জিনিসপত্র সাজাইতেছিল, ওরা ফলো করতেছিল, আমাদের অনেক ক্যাশিয়ার ওইখান থেকে ফলো করতেছিল। তো একটু পরে এক মহিলা আসলো আমার কাছে, এসে বলতেছে, মানে আমার আশেপাশে দু তিনবার ঘুরে গেছে। তা আমি আমার মতো কাজ করতেছিলাম, আমি মানে বেশি একটা ইয়ে করে নিই, কেয়ার করি না। আমি ভাবছিলাম কিছু বলবে না। একটু পরে এসে বলতেছে, আমার কাছে এসে দাঁড়াইছে। আমি বললাম চাল কই পাওয়া যাবে, চাল, আমি চাল খুঁজতেছি। পরে বলতেছে চাল খোঁজার সমস্যা নেই, কিন্তু এখানে আর তুমি ছবি তুলতে পারবে না। বিল্লা যে সুপার শপ, তার সামনে যে পার্কিং এরিয়া, পিছনে বিশাল পাহাড়, আর সামনে দেখেন পার্কিং এরিয়াটা কত সুন্দরভাবে অর্গানাইজড করে করছে ওরা। মনে হয় যেন কোনো পার্ক বা কোনো স্পেশাল জায়গা, এরকম মনে হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, সেটা সেটা হলো আমি যাচ্ছি একটা সুপার শপে। এখানে একটা গাড়ি আসতেছিল, গাড়ির যে ড্রাইভার ছিল সে আমার দিকে, ড্রাইভার ড্রাইভারের পাশে দুজনে আমার দিকে তাকিয়ে আছিল, তেমন ভাবে তাকিয়ে আছিল, খুব আনকমফোর্টেবল লাগছে আর কি। যাই হোক, তা আমি যাচ্ছি এখানে একটা সুপার শপে, নাম হলো বিল্লা। আরো সুপার শপ আছে আরেকটু দূরে, তো ওইখানে আমি যেটা শুনছি আরো চিপার, আরো সস্তা। তো বিল্লাও মোটামুটি একটা বড় সুপার শপ। এখানে আপনাদের কিছুটা বেসিক জিনিসপত্র যেগুলো আমাদের বাংলাদেশে পাওয়া যায় বা আমরা বাংলাদেশে যেগুলোর সাথে মোটামুটি সম্পৃক্ত, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে চাল বা অন্যান্য দুধ, ডিম, এগুলোর কীরকম দাম এরার, বা মাংস, মাছ, এগুলোর একটা দাম সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আমি যাচ্ছি ওইখানে, বেশিক্ষণ সময় আমার হাতে নেই, কারণ হলো দোকান বন্ধ হয়ে যাবে, এই জন্য আমি তাড়াহুড়ো করে একটু বের হয়ে গেলাম। চলার যে রাস্তা এটা এরকম। তো এই যে জায়গাটা আমি আছি এই জায়গার নাম হলো পায়ারেক। এটা হলো যে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। ভিয়েনাতে যে দোকানগুলো আছে ওগুলোতে হয়তো কিছুটা দামে তারতম্য থাকবে, তবে আমার ধারণা যে বেশি একটা তফাৎ হবে না, উনিশ বিশ বা আঠারো বিশ এরকম তফাৎ হবে। রাজধানী যেহেতু এখানে আমার ধারণা আরো চেপার হবে, যে বৈচিত্র্য ওইখানে আরো বেশি থাকবে, এখানে একটু বৈচিত্র্য কম থাকবে। তারপর একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাকে। আর আমি যখন ভিয়েনাতে যাব তখনও চেষ্টা করব যে এখানে কোনো একটা সুপার শপে যাওয়ার। হান্ড্রেড পার্সেন্ট শিওর এটি দিতে পারতেছি না, তাড়াহুড়া থাকবে তখন, কারণ আমি এখানে অনেকদিন ধরে আছি এই গ্রামে বা স্মল টাউন বলতে পারেন। ভিয়েনাতে গিয়ে হয়তো আমার লম্বা সময় থাকা হবে না। সাড়ে সাতটা এখানে দোকান বন্ধ হয়, শনিবারে দোকান খোলা থাকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, আর রবিবারে পুরোপুরি ক্লোজ থাকে। এখানে শহরের অন্য প্রান্তের কাহিনী আমি জানি না, এই গ্রামের আশেপাশে সব সুপার শপগুলাই রবিবার বন্ধ থাকে। তো এটা আমি রোমানিয়াতে দেখি নাই। রোমানিয়াতে একদম গ্রামে অজপাড়া গায়ে আমি দেখছি যে সুপার শপগুলো প্রতিদিন খোলা থাকে, এমনকি রবিবারেও। আগের অনেক ভিডিওতে আপনারা দেখছেন এখানে একটা থিয়েটার আছে। আজকে থিয়েটারে কোনো লোকজন দেখতেছে না। এখানে কন্টেনার দিয়ে কত সুন্দর একটা দোকান বানানো হয়েছে, আর হলো সেই থিয়েটার। আজকে একদম নীরবতা।
বিল্লা যে সুপার শপ, তার সামনে যে পার্কিং এরিয়া, পিছনে বিশাল পাহাড়, আর সামনে দেখেন পার্কিং এরিয়াটা কত সুন্দরভাবে অর্গানাইজড করে করছে ওরা। মনে হয় যেন কোনো পার্ক বা কোনো স্পেশাল জায়গা, এরকম মনে হচ্ছে। বিল্লা চমৎকার। বন্ধুরা, আমি বিল্লার ভিতরে প্রবেশ করছি। এখানে দেখেন কিছু গাছ আছে, এই গাছগুলোর দাম আমি জানি না কোথায় লেখা আছে, এইখানে লেখা দুই টাকা নিরানব্বই পয়সা। আর এখানে আছে, এখানে যে ফুলগুলো এগুলো হলো বারো টাকা নিরানব্বই পয়সা, এগুলোর দাম বেশি। তরমুজের দাম তিন টাকা উনপঞ্চাশ পয়সা। এখানে দেখেন শসা, শসার দাম হলো এক টাকা উনত্রিশ পয়সা, যেটা বলতেছে এখানে টাকার অঙ্কটা হলো ইউরোতে। তারপরে এখানে আছে টমেটো দুই টাকা উনপঞ্চাশ পয়সা। তারপরে এখানে আছে মাশরুম এক টাকা উনিশ পয়সা। যে ফলগুলো আমার পরিচিত সেগুলো আমি বলতেছি। এই যেমন এই ফলটার নাম এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, এটার দাম হলো জিরো দশমিক সিক্স নাইন। তারপরে এখানে যে ফলটা আছে এটার দাম হলো দুই টাকা নিরানব্বই পয়সা। এখানে অনেক আনকমন ফল আছে, তবে আমি আপনাদের কমনগুলো বলার চেষ্টা করি। যেমন এখানে আপেল, এটা হলো দুই টাকা নিরানব্বই পয়সা, তিন টাকা উনপঞ্চাশ পয়সা। আমার কাছে অনেক দাম বেশি মনে হইতেছে, যেমন দুই টাকা উনপঞ্চাশ পয়সা। তারপরে এখানে এই ফলটার নাম আমি ভুলে গেছি, বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা ফল, তিন টাকা উনপঞ্চাশ পয়সা, যেমন এটা। তো এখানে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গোর দাম অনেকটাই কম মনে হইতেছে আমার কাছে, এক টাকা নিরানব্বই পয়সা, মানে দুই ইউরো, যেটা আমার ধারণা রোমানিয়াতে আরো বেশি দাম হবে। তারপর এখানে আছে কলা, দুই টাকা উনচল্লিশ, দুই টাকা উনচল্লিশ ইউরো। আর এক ইউরোতে বর্তমানে বাজার দর সম্ভবত এক টাকা তিরিশ বা পঁয়ত্রিশ এরকম আর কি। যে বড় যে মরিচগুলো দেখতেছেন এগুলো হইলো এক টাকা উনিশ পয়সা, আমার ধারণা এক পিস, এখানে এক পিস হবে এটা, কেজি কেজি না। এই সবজিটার নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, দুই টাকা, কিন্তু খুবই পপুলার রোমানিয়াতে। তারপর এখানে ভুট্টা দেখতেছেন, ওই ভুট্টা যে এক ইয়া প্যাকেট, এক প্যাকেটে আছে তিনটা, তার দাম হলো দুই টাকা নিরানব্বই পয়সা, তার মানে একটা ভুট্টা এক ইউরো করে, মানে একটা একশো পঁয়ত্রিশ টাকা বাংলাদেশ টাকায়। আর এখানে যেমন ব্রোকলি আছে দুই টাকা উনপঞ্চাশ পয়সা। এখানে যে সাদা পেঁয়াজ এটা হলো এক টাকা উনপঞ্চাশ পয়সা, আর হলো যে লাল পেঁয়াজ এটা হলো এক টাকা নিরানব্বই পয়সা। আর ওই পাশে আরেকটা আছে, ওটা আরো ছোট পেঁয়াজ, ওটার দাম হলো দুই টাকা নিরানব্বই পয়সা। হিউজ তফাৎ দামে পেঁয়াজের ক্ষেত্রে দেখতেছি। আর আলু হলো এক টাকা পঞ্চাশ পয়সা। দেখেন এখানে হলো পুরো প্যাকেটে হলো দুই কেজি, এই জন্য এটার দাম হলো দুই টাকা নিরানব্বই পয়সা। তার মানে হলো তিন টাকা হলো দুই কেজি, মানে এক কেজি হলো এক টাকা পঞ্চাশ পয়সা। এখানেও সেম, তারও কোয়ালিটি আছে আলুর, এটার দাম একটু বেশি, যেটা ন্যাচারাল আলু তিন টাকা উনপঞ্চাশ পয়সা, কেজি হলো দুই টাকা নিরানব্বই, দুই টাকা তেত্রিশ পয়সা। আর হলো পুরো প্যাকেটটা হলো তিন টাকা উনপঞ্চাশ পয়সা আলুর। এখানে কফি দেখেন তেরো টাকা দাম লেখা আছে, আপনারা বুঝে নেন।
এখানে দেখেন মিষ্টি আলু আছে, মিষ্টি আলুর দাম হলো চার টাকা নিরানব্বই পয়সা, এটা কিলোগ্রাম, অনেক দাম বেশি। তো এখানে দুধের দামগুলো দেখেন আপনারা, দুধের দাম আমার মনে হয় অ্যাজ ইউজুয়াল, কারণ এখানে অস্ট্রিয়ায় প্রচুর গরু আছে বা এখানে যে প্রচুর ফার্ম আছে গরুর। এক টাকা দুই টাকা এরকম দাম, তার মানে রোমানিয়ার আট টাকা দশ টাকা এরকম দাম, সেই হিসেবে ঠিকঠাক আছে আমার মনে হয়। এখানে দুধ রুটি আছে, সব কিছুর দাম আপনারা দেখতে পারেন এখান থেকে। সেখানে মেয়েদের গার্মেন্টস আছে, এটা আমি দেখাচ্ছি না। এখানে যেমন অ্যালকোহল আছে, এটা আমি দেখাচ্ছি না, আগে একবার দেখাইছিলাম, অনেক মানুষ অনেক কথা শুনাইছে আমাকে। এখানে দেখেন অলিভের প্যাকেট আছে, ন্যাচারাল বায়ো মানে ন্যাচারাল, এগুলোর দাম এখানে লেখা আছে। তারপর এখানে ডিশ ওয়াশিং এর বিভিন্ন জিনিসপত্র আছে, এগুলোর দাম আপনারা দেখতে পারেন। আমার ধারণা আমার ক্যামেরা দেখা যাচ্ছে, ক্লোজলি দেখাই। এখানে লরিয়াল কোম্পানির বিভিন্ন যে বিউটি প্রোডাক্ট আছে, এগুলোর দাম দেখে নিন। এগুলো আমি খুব ক্লোজলি দেখাচ্ছি না, কারণ সাবান শ্যাম্পু থেকে আমার আসলে আর অনেক কিছু আছে দেখানোর, আপনাদের হালকা হালকা আমি দেখাচ্ছি। এখানে পারফিউম আছে, তারপরে শ্যাম্পু ট্যাম্পু ক্রিম এগুলো আছে, এগুলোর দাম ঠিকঠাক আছে, এগুলো এক্সট্রাঅর্ডিনারি দাম না। এখানে আটা ময়দার দাম দেখতেছি দেড় থেকে দেড় টাকা আর কি, দেড় টাকা থেকে এক টাকা উনআশি পয়সা কিলোগ্রাম। বন্ধুরা আমি ভিতর থেকে বের হয়ে গেছি। ভিতরে যে আমি ফিল্ম করতেছিলাম, এটা হলো ওইখানকার যারা ভিতরের লোক, বিশেষ করে যারা জিনিসপত্র সাজাইতেছিল ওরা ফলো করতেছিল, আমাদের অনেক ক্যাশিয়ার ওইখান থেকে ফলো করতেছিল। তো একটু পরে এক মহিলা আসলো আমার কাছে, এসে বলতেছে, মানে আমার আশেপাশে দুই তিনবার ঘুরে গেছে। তা আমি আমার মতো কাজ করতেছিলাম, আমি মানে বেশি একটা ইয়ে করে নিই, কেয়ার করি না, আমি ভাবছিলাম কিছু বলবে না। একটু পরে এসে বলতেছে, আমার কাছে এসে দাঁড়াইছে। আমি বললাম চাল কই পাওয়া যাবে, চাল আমি চাল খুঁজতেছি। পরে বলতেছে চাল খোঁজার সমস্যা নেই, কিন্তু এখানে আর তুমি ছবি তুলতে পারবা না বা ফিল্মিং করতে পারবা না। ইংলিশেই বললো, বুঝতে পারছে যে আমি এখানে জার্মান ভাষা বুঝবো না। যাই হোক, তো এখানে যেটা দেখলাম চাল, তো আমি চাল তো দেখলাম, চাল এখানে দেখলাম সিদ্ধ চালও পাওয়া যায়। সিদ্ধ চাল হলো দুই দশমিক উনিশ ইউরো, আর এমনি নর্মাল আরো চাল দেখলাম যে দুই ইউরো, সর্বনিম্ন দুই ইউরোতে চাল আছে। আর আরো কিছু চাল দেখলাম এক, সবগুলো এক কেজি করে প্যাকেট। আর একটা দেখলাম তিন টাকা উনআশি পয়সা, এগুলো দেখলাম যে অনেক অ্যাভেলেবেল, একটু কোয়ালিটিফুল। তো বাসমতির দাম আরো বেশি, বাসমতির কথা কি বলবো, সাত ইউরো আট ইউরো এরকম বাসমতি। দুই ইউরো যেটা বললাম যে দুই দশমিক উনিশ এই হিসেবে ঠিকঠাক আছে। অস্ট্রিয়ার মতো এক্সপেন্সিভ দেশ হিসেবে খুব একটা দামে কি বলে, এখানে যেহেতু আপনার আয় বেশি সেই হিসেবে এই দাম অবিশ্বাস্য না। তো তেল দেখলাম, তেল ওইখানে দেখলাম যে দুই ইউরো সর্বনিম্ন একটা তেল আছে কিলোগ্রাম, ওই তেল একটাও নাই স্টকে, সব দেখলাম খালি। তারপর যে তেলগুলো দেখলাম অ্যাভেলেবেল স্টক আছে, এগুলো সর্বনিম্ন দাম আছে পাঁচ ইউরো।
তার মানে বুঝতে পারছেন অনেক এক্সপেন্সিভ তেল, সূর্যমুখী তেল যেটা আর কি। আর অন্যান্য যে তেলগুলা অলিভ অয়েল বা আর অন্য তেল, এগুলো আরো এক্সপেন্সিভ। সূর্যমুখীর দাম তুলনামূলক কম, বা সানফ্লাওয়ার। তারপরে মধুর দেখলাম, মধুর এখানে দাম দশ ইউরো থেকে পনেরো ইউরো পার কিলোগ্রাম। এখানে ভাই ও খুব জঙ্গল থেকে খুব ভালো ভালো কোয়ালিটির মধু পাওয়া যায়। এই আর কি, এগুলো ফলো করলাম। পরে যেহেতু আমাকে মানা করছে এই জন্য আর আমি বেশি আর খোঁজাখুঁজি করি নাই। তবে অ্যাভেলেবেল এসব সুপার শপে সব কিছু পাওয়া যায়, এমনকি জামা কাপড় থেকে শুরু করে অনেক ক্যাপ, তারপরে আর অনেক জিনিস পাওয়া যায়। এই আর কি সার্বিক অবস্থা। এই আর কি ভিডিওটা এখানে রাখি, আমি এখন বাসায় যাবো, বাসায় গিয়ে রেস্ট করি আর কি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।